হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। আমার আগের ব্লগেই তোমাদেরকে বলেছি যে আমরা বেড়াতে যাচ্ছি আর আমাদের আজকে ভোরেই ট্রেন, সে কারণে আজকে রাতে আমরা কেউ ঘুমাইনি। কেউ বলতে আমি, ভাই, রকি। আর এখানে দেখো রকি আর ভাই মিলে কার্ডস খেলছিল যাতে রাতে ঘুম না আসে, আর আমি ওদের খেলা দেখছিলাম। ও হ্যাঁ, তোমাদের একটা কথা তো বলাই হয়নি, এই ট্রিপটায় কে কে যাচ্ছি? আমরা চারজন যাচ্ছি। চারজন মানে আমি, ভাই আর আমার বাবা মা, মানে এটা একটা ফ্যামিলি ট্রিপ বলতে পারো তোমরা। এখন বাজে রাত 1:30 আর আমি এখন ব্রেডের মধ্যে বাটার মাখাচ্ছি। আসলে আমাদের তো ভোরেই ট্রেন, তাই ব্রেকফাস্ট আমরা ট্রেনেই করব। ট্রেনের মধ্যেও ব্রেকফাস্ট পাওয়া যায় অর্ডার দিলেই, কিন্তু আমাদের বাড়ির খাবারটাই বেশি ভালো লাগে। আর ট্রেনেও ওই ব্রেকফাস্টে ব্রেড বাটারই দেয় বেশিরভাগ সময়। এখন বাজে ভোর 3:45 আর দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি একটা কটসেট পরেছি। এখন এই কটসেটগুলো ভীষণ চলছে আর এগুলো পরে কোথাও জার্নি করতে খুব আরাম। রকি আমাদের সাথে যাবে না, কিন্তু ও আমাদেরকে স্টেশন অবধি ছাড়তে যাবে। আমাদের ট্রেন আছে হাওড়া স্টেশন থেকে, তো আমরা দুটো ক্যাব বুক করেছিলাম। দেখো চলেও এসেছে আমাদের ক্যাবগুলো। বাবা মা অনেকবার রকিকেও আমাদের সাথে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু বিয়েতে অনেকগুলো ছুটি নিয়েছে, প্লাস আমরা কিছুদিন আগে একবার কাশ্মীর থেকে ঘুরে এলাম, তখনও অনেকগুলো ছুটি নেওয়া হয়ে গেছে, সে কারণে ও আর ছুটি পায়নি। তাই আমি বাবা মার সাথে যাচ্ছি। আমারও যাওয়ার সেরকম কথা ছিল না, কিন্তু বাবা মা ভাই বললো যে তিনজনে অতটা ভালো লাগবে না, তুইও আমাদের সাথে চল। তো সেই কারণেই আর কি বেরিয়ে পড়েছি। আর আমি ভোরবেলার এত সুন্দর কলকাতা এই প্রথমবার দেখছি। এখন আমরা বিশ্ববাংলা গেটটা পেরোচ্ছি, আর এখানে সিগন্যাল পড়েছিল, তাই গাড়িটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। ভীষণ ভালো লাগলো ভোরবেলায় এত ফাঁকা কলকাতা দেখতে। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, এখান থেকে আমাদের ট্রেন আছে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি বন্দে ভারতে। আমি এই প্রথমবার বন্দে ভারতে চাপবো, এর আগে কখনো চাপিনি। এর আগে আমি যতগুলো বন্দে ভারত দেখেছিলাম ওগুলো সব নীল সাদা কালারের ছিল, এইটা দেখছি অরেঞ্জ কালারের। এইটাতেই আজকে আমরা যাব। দেখেছো, তোমাদের এখনও বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সিকিম ঘুরতে।
সিকিমের নর্থ আর ইস্ট এই দুটো দিক আমরা ঘুরবো। জানো তো, এর আগেও কিন্তু আমি একবার সিকিম গেছি, আমাদের কলেজের এক্সকারশনে নিয়ে গেছিলো, কিন্তু তখন আমি শুধু ইস্ট সিকিমটা ঘুরেছিলাম, নর্থটা আমার ঘোরা হয়নি। ওইটা এবারে ঘুরবো। আমরা উঠে পড়েছি ট্রেনে আর নিজে নিজের জায়গায় বসে পড়েছি। এরপর কলকাতাকে টাটা জানিয়ে আমরা সিকিমের পথে রওনা দিলাম। ট্রেনে উঠেই তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। আগের ব্লগে তো তোমরা দেখেছো ভাই এই সব খাবারগুলো অর্ডার করেছিল। তো এই কুইনোয়া পাফটাই প্রথমে খেয়ে দেখলাম, কারণ আমি তো কখনো এটা খাইনি। আর আমাদের সামনে যারা বসেছিল তাদেরকে দেখলাম ব্রেকফাস্ট দিয়ে গেছে। আমরা এখান থেকে ব্রেকফাস্টটা নিইনি, কিন্তু দেখলাম না নিয়ে ভালোই করেছি, কারণ ওদেরকে ওই ব্রেড, বাটার, জ্যাম আর একটা করে লটি চকোপাই দিয়েছিল ব্রেকফাস্টে, আর সাথে চা কফি ছিল, তো ওইগুলো আমরাও নিয়েছিলাম। আসলে আমার ভাই এর আগেও বন্দে ভারতে ট্রাভেল করেছে আর ওর খাবারগুলো খুব একটা ভালো লাগেনি তখন, সে কারণে আমরা যাওয়ার সময় আর খাবার অর্ডার করিনি। একটা নিউজ পেপার নিলাম, সেখানে দেখলাম লেখা আছে বেড়াতে গিয়ে কেমন সাজলে ছবি উঠবে লাজবাব। তো দেখলাম প্রত্যেকটা সাজেশনই ওই বিচে ঘুরতে যাওয়ার জন্য। ওদের বোধহয় মনেই হয় না যে গরমের দিনে মানুষ পাহাড়েও ঘুরতে যায়। একটাও পাহাড়ে পড়ার মতো ড্রেসের কোনো সাজেশন পেলাম না। যাই হোক, যেতে যেতে হঠাৎ দেখলাম একটা জায়গায় প্রচুর পরিমাণে আমের বাগান। আচ্ছা বলো তো এটা কোন জায়গা হতে পারে? শুধু আম গাছ আর আম গাছ, আর কি ভালো বড় বড় আম ধরে আছে সব গাছগুলোতে। ঠিক ধরেছ, আমরা এখন মালদায় ঢুকছি, সেই কারণে এত আম গাছ। মালদা ঢোকার আগে আরেকটা জিনিস যেটা পড়ে সেটা হলো ফারাক্কা ব্যারেজ। বেশ সুন্দর দেখতে লাগে এই ব্যারেজটা। আমি এই নিয়ে দুবার দেখছি। এর আগের বার যখন এসেছিলাম কলেজ থেকে তখন বাসে এসেছিলাম, তখন আরও সামনে থেকে আরও অনেক ভালোভাবে দেখতে পেয়েছিলাম। এখন একটু দূর থেকে দেখলাম, কিন্তু ভালো লাগলো বেশ। আর এইদিকে দেখো আমার বাবা মা বসে আছে, বাবা কানে হেডফোন দিয়ে গান শুনছে, আর মা কি সুন্দর ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে ঠান্ডায় ঠান্ডায় এসির হাওয়াতে। আমি এই জিরা ড্রিঙ্কসটা নিয়েছিলাম, এগুলো এখানে বিক্রি করতে আসছে দেখলাম। মালদা আমরা প্রায় ঢুকেই পড়েছি। আর এখানে দেখো প্রত্যেকটা ঘরে কতগুলো করে আম গাছ, আর সেগুলোতে কত কত আম ধরে আছে। দেখে এত লোভ লাগছিল না কি বলবো। আম আমার ভীষণ প্রিয় ফল। এই যে দেখো মা উঠে পড়েছে, তো মাকে বললাম এইদিকে তাকাও, তোমার একটু ছবি তুলি, এতক্ষণ তো তুমি ঘুমাচ্ছিলে। আর তখনই চানাচুরওয়ালা ঢুকে পড়লো মায়ের সামনে। কিন্তু আমরা চানাচুর কিনিনি, কারণ আমরা বাড়ি থেকে অনেক খাবার এনেছিলাম। এটা হলো মাখানা পাফ, যেটা খেতে ভীষণ টেস্টি। আমরা এটা কাশ্মীর নিয়ে গেছিলাম, তখনই বুঝেছিলাম এটা কত ভালো টেস্ট, তাই আর একবার কিনে নিয়েছিলাম। আর একটা হার্সিজের চকলেট ছিল, ওটাও খেয়ে নিলাম।
আর তারপর কি দেখলাম দেখো, আমরা ঢুকে পড়েছি চায়ের বাগানের মধ্যে। মানে আমাদের ট্রেনটা চায়ের বাগানের কাছাকাছি চলে এসেছে, তার মানে নিউ জলপাইগুড়ি খুব কাছাকাছি, আমরা ওখানেই নামবো। আর আমি এটা ফোর্থ টাইম পাহাড়ে আসছি, তাই অনেকবারই চায়ের বাগান দেখেছি, কিন্তু আমার বাবা মা ভাই প্রথমবার আসছে। পাহাড়ে যতবারই আসি না কেন সব পাহাড় অন্য অন্য রকম আর খুব ভালো লাগে। আমরা নেমে গেছি এনজিপি রেল স্টেশনে, আর এইখানে ভিড়টা জাস্ট দেখো কত। মোটামুটি এখানে সবাই শুনলাম সিকিম যাচ্ছে, মানে আমাদের যতজনের সাথে কথা হলো বা ট্রেনে দেখা হলো সবাই দেখছি সিকিম যাচ্ছে। এমনকি আমার চেনা জানা অনেক আত্মীয় বন্ধুবান্ধবও এখন সিকিম বেড়াতে এসেছে। কাশ্মীরের ওই ঘটনাটা হওয়ার পর সিকিমে একটু ভিড় যেন বেশি বেড়ে গেল এই কদিনে। আমরা একটা ট্রাভেল এজেন্সির থ্রুতে এই ট্যুরটা বুক করেছিলাম, তাই ওরা আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল এনজিপিতে। তো ওই গাড়িতে আমরা উঠবো এখন। কাশ্মীর যাওয়ার সময় তোমরা অনেকবার অনেককেই আমাকে ট্রাভেল এজেন্সি নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করেছিলে, তো আমার তখন বলতে লেট হয়েছিল, তাই এটা আগেই বলে দিই যে আমরা যে এজেন্সি থেকে বুক করেছিলাম সেটার নাম হলো বখিম। তোমরা আমার এই ট্যুর ভ্লগের সমস্ত ভিডিওগুলো দেখো, দেখে যদি তোমাদের মনে হয় যে আমাদের ট্রাভেলটা খুব ভালোভাবে হয়েছে, তাহলে তোমরা যদি ডিটেলসে জানতে চাও এই বখিম ট্রাভেল এজেন্সি সম্পর্কে, আমি তাহলে তখন ডিটেলসে সব কিছু বলে দেবো। আমরা এনজিপিতে নেমেছিলাম একদম দুপুরবেলা 1:30টার সময়, আর আমরা যেহেতু ট্রেনে খাবার নিইনি, তাই একটা রেস্টুরেন্ট ছিল লাড্ডু গোপাল বলে, ওখানেই আমরা একটা করে থালি অর্ডার করে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর আমাদের যাত্রা শুরু হলো এনজিপি থেকে সিকিমের পথে। এটা হলো এখানের জঙ্গল সাফারি। আর জানো তো এই জঙ্গলের মধ্যে আমরা একদল হাতিও দেখেছিলাম, কিন্তু আমি সারা ট্রেনে ঘুমাইনি বলে গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমাদের যে ড্রাইভার ছিল খুবই ভালো ছিল, তার নাম হাভেল, ওই সিকিমে বাড়ি, গ্যাংটকে। তো আমাদেরকে উঠিয়ে বলল যে একদল হাতি দেখা যাচ্ছে। হুট করে আমরা দেখলাম, কিন্তু তখন আর আমার ক্যামেরাতে ওটা ক্যাপচার করা হয়নি, কিন্তু ভীষণ ভালো লেগেছিল দেখতে। যেমনটা তোমাদের বললাম যে আমরা কভার করব ইস্ট সিকিম আর নর্থ সিকিম। আমরা প্রথমে যাব ইস্ট সিকিম, মানে গ্যাংটকে আমরা উঠব প্রথমে। প্রথম দিন গ্যাংটকটা কভার করব, তারপর আমরা চলে যাব নর্থে, তারপর নর্থটা ঘুরে এসে আবার আমরা ইস্ট সিকিমটা পুরোটা ভালোভাবে ঘুরবো। দেখো পাহাড়গুলো কত কাছাকাছি পৌঁছে গেছে, ভীষণ এক্সাইটেড লাগছিল। এতবার আমি পাহাড় দেখেছি তাও ভালো লাগছিল, তাহলে আমার বাবা মা ভাইয়ের কতটা ভালো লাগছিল ভাবো, কারণ ওরা এই প্রথমবার পাহাড়ে এলো বেড়াতে। আমার খুব ভালো লাগছিল যে আমাদের পুরো ফ্যামিলিটা একসাথে এসেছে। রকি এলে আরও ভালো লাগতো, কিন্তু বাবা মা পাহাড় দেখছে, আর মায়ের অনেক দিন থেকে পাহাড় দেখার ইচ্ছা ছিল, তাই আমার ভীষণ ভালো লাগছিল।
আর জানো তো, তোমরা যারা আমার কাশ্মীরের ভ্লগগুলো দেখেছো তারা দেখেছো যে যখন আমরা কাশ্মীর গেছিলাম ওই মার্চের ফার্স্ট উইক করে, তখন কাশ্মীরে কী পরিমাণে স্নোফল আমি দেখেছি, চারিদিকে বরফে ঢাকা। আর এখন হলো মে মাসের লাস্ট দিক, মানে একদম গ্রীষ্মকাল, তাই এইখানে আর বরফ দেখতে পাবো না, যেটা দেখতে পাবো সেটা হলো এখানে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রিনারি, যে ন্যাচারাল বিউটি একটা থাকে পাহাড়ের, সেটার জন্য আমার ভীষণ ভালো লাগছিল যে বরফ তো দেখেছি, কিন্তু পাহাড়ের যে একটা সবুজ সৌন্দর্য সেটা কাশ্মীরে খুব একটা দেখতে পাইনি, যেটা এখানে দেখতে পাবো। তো বাবা মাও ভীষণ খুশি ছিল, সবাই মিলে পাহাড় দেখতে দেখতে রাস্তা পার হচ্ছিলাম। আর এখন আমরা এসেছি, যে রাস্তা দিয়ে পেরোচ্ছি সেইখানে তিস্তা নদী পড়েছে। এই পুরো গ্যাংটক জুড়েই প্রায় তিস্তা নদী এরকম আছে, মানে গ্যাংটক যাওয়ার পুরো রাস্তা জুড়ে। ভীষণ ভালো লাগছিল দেখতে। আর মনে পড়ে যাচ্ছিল যে আমি আরও একবার যখন এসেছিলাম কলেজ ট্যুরে আমার বন্ধু বান্ধবীদের সাথে, তখনও এই রাস্তা দিয়েই পেরিয়েছিলাম, সেই সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তাকে বললাম একটু দাঁড়াতে এই তিস্তা নদীর ধারে, কি সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। আমরা দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম, বেশ ভালো লাগলো। পাহাড়ের গায়ে ওই সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে এত অপরূপ লাগছিল। আর এইদিকে দেখো মা দাঁড়িয়ে আছে, আর ওইদিকে বাবা মায়ের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো ফটো তুলে দিচ্ছে। আচ্ছা, তোমরা কারা কারা পাহাড়ে ঘুরতে এসেছো আমাকে কমেন্ট করে জানিও তো যে পাহাড় তোমাদের কেমন লাগে। আর যারা আসোনি, আসার ইচ্ছা আছে তারাও জানাতে পারো। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কি লেখা আছে? ওখানে লেখা আছে সিকিম, মানে আমরা ওয়েস্ট বেঙ্গল পেরিয়ে সিকিমে ঢুকে পড়েছি। কি যে ভালো লাগছে মনটা। আর এখানে লাইটগুলো এত সুন্দর আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো দেওয়া ছিল। ওই দেখো গ্যাংটক এখনও 38 কিলোমিটার দূরে, মানে আমরা এখনও 38 কিলোমিটার যাব। আর এখানের পাহাড়ের সৌন্দর্যটা দেখো কি সুন্দর লাগছে। দুপুরবেলায় বেরিয়েছি, এখন প্রায় সন্ধেই হয়ে গেল। এখানে একটা ছোট্ট টানেল পেলাম, তাই ভিডিও করলাম। যখন কাশ্মীর গেছিলাম তোমাদের মনে আছে ওখানে কতগুলো টানেল আমরা পেরিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। যারা আমার কাশ্মীরের ভ্লগগুলো এখনও দেখোনি চাইলে দেখে আসতে পারো, আমার চ্যানেলে অনেকগুলো ভ্লগ আছে কাশ্মীরের। আর এখন আমি শুরু করছি আমার সিকিমের ভ্লগ সিরিজ, তো তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি যতটা পারবো ডিটেলসে শেয়ার করে দেবো সমস্ত কিছু। আমরা ঢুকে পড়েছি গ্যাংটকে। আর কি সুন্দর লাগছে দেখো, পাহাড়ের ওপর বাড়িগুলোতে লাইট জ্বলছে, দেখতে কি অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে হোটেল বুক করা আছে সেখানে। গ্যাংটক এলে রাতে বেড়ানোর একটা দারুণ জায়গা হলো এমজি মার্গ, যেটা আগেরবার এসে আমার ভীষণ ভালো লেগেছিল, এইবারেও তো যাবই।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল কিকিসো। এত রাত হয়ে গেছিলো যে আমি খুব একটা ভালো করে বাইরের ভিডিও নিতে পারিনি, কারণ খুব টায়ার্ড ছিলাম আমরা সবাই। তাও যতটা পেরেছি বাইরে থেকে দেখাচ্ছি। আগামী ভিডিওগুলোতে তোমাদের আরও ভালো করে বাইরেটা দেখিয়ে দেবো। আপাতত এটা আমাদের একটা রুম। আমাদেরকে এরকম দুটো রুম দিয়েছিল। রুমটা ভীষণ ভালো ছিল, বেড ছিল, সোফা ছিল, টিভি, আলমারি, এখানে যে টয়লেটটা ছিল টয়লেটটাও ভীষণ ক্লিন ছিল। আমরা এই রুমটায় 2 নাইটস থাকবো, মানে আজকে তো আস্তে আস্তেই রাত হয়ে গেল, আর কালকে সারা দিনটা আমরা গ্যাংটক ঘুরে দেখব, আর তারপর রাতে এসে এই হোটেলটাতে স্টে করব। বাথরুমটাও বেশ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম হোটেল হয় আর কি সেরকমই, খুবই সুন্দর ছিল সব ব্যবস্থা। রাতের খাবারটা আজকে আমাদের কমপ্লিমেন্টারি ছিল। রাতে দিয়েছিল রুটি, ভাত, সালাদ, তার সাথে ছিল একটা ডাল যেটা খেতে দারুণ টেস্টি ছিল, ডিমের কারি আর আলুর কারি। এগুলোই ছিল আমাদের ডিনারে। তো আমরা ডিনার করে নিয়েছি। আর তারপর আমরা টিভি চালিয়ে কি দেখছিলাম জানো? আমরা যে কাল থেকে ঘুরতে বেরোবো, গোটা সিকিম ঘুরবো আমরা, তো সেই সিকিমেরই ভ্লগ আমরা দেখছিলাম, যারা বানিয়েছে তাদেরগুলো, যাতে একটা ধারণা হয়ে থাকে যে কোথায় গেলে কি কি করতে হবে বা কীরকমভাবে কি যেতে হয়। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো এই ভ্লগটা দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।